জিভে জল আনার মতো তেল ছাড়া টক ঝাল মিষ্টি আমের আচার আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
এখন কাঁচা আমের সিজন, তাই আজকে আপনাদের দেখাবো কাঁচা আমের আচার। তার জন্য নিয়েছি এরকম অল্প আটি শক্ত হয়েছে এই আম, আপনারাও চেষ্টা করবেন এরকম আম নেওয়ার। নিয়ে নিয়েছি এক বাটি চিনি। আমি আমার আমের পরিমাণ বুঝে এক বাটি চিনি নিয়েছি, আপনারা আপনাদের আমের পরিমাণ মতন নেবেন। এবার চিনিটা আমি আমের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিনিটা ভালো করে আমের মধ্যে মাখিয়ে নিয়েছি। আমি এখন লবণ দেবো না, এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব, তার জন্য নিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, চিনিটা গলে গেছে।
এখন চিনির রসে ভিজানো আমটা কড়াইতে ঢেলে দেবো। এখন দিয়ে দেবো কিছুটা লবণ। এবার আমটাকে ভালো করে চিনির রসে সেদ্ধ করে নেব। আম সেদ্ধ হয়ে গেছে। প্রথমে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। আমি মশলাটা খুব বেশি মিহি করিনি, অল্প দানা দানা রয়েছে।
হয়ে গেছে আমের আচার। আমগুলো গোটা গোটা রয়েছে, খুব বেশি কিন্তু গলেনি, দেখতেই পাচ্ছেন। এবার আমি নামিয়ে নেব। আজকের এই লোভনীয় রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।